তখন আমি বলতেছি, আল্লাহ আমি তার জন্য একটা খাসি মানত করছি। সে যখন অসুস্থ ছিল, যখন বিদেশ চলে যেতেছে, তখন আমি শুই না, আমি তার দরবার আমি একটা খাসি দিছি, আর তার সাথে আমি কথা বলতে পারি।
আপা, আপনি কোথায় থেকে আসছেন এবং আপনার নাম কি একটু আমাদেরকে বলেন।
ভাইয়া, আমি আসছি জামালপুর তনে, আমার নাম রাশিদা।
কি কারণে আস- আসলেন? এই আপনার হাতে দেখতেছি ফুল, আহ, আহ, ফুল নিয়ে এফডিসিতে।
আমি আসছি dipjol ভাইয়ের এখানে, তারে ফুলের মালাটা দিব, সে পাশ করছে।
আচ্ছা, dipjol dipjol ভাইকে আপনি চিনেন কিভাবে?
আমি তার ছবি দেখছি আজকে পাঁচটা যাবত, পাঁচটা বছর ধরে তাকে আমি খুঁজতেছি, আমি কোথাও পাই না। তাই গুলশান, বনানী, পরে উত্তরা, পরে এই যে গুলিস্তান, পরে এই যে তাদের বাসা ওই যে সাভার নবীনগর, তাদের বাসাতেও গেছি। তার সিকিউরিটি আমার ধাক্কা মেরে ফেলাই দিছে। তার ভিডিওটাও আমার কাছে আছে, যে আমি তার সাথে তাও দেখা করতে পারি নাই। এবং আমি অনেক মশার কামড় খাইছি, তারে খুঁজতে খুঁজতে আমি মেলা অনেক জায়গায় গেছি। পরে একজন গুলিস্তান, সে আমার এই ইবনে সিনার কথা বলে দিছে যে তুমি তারে পাইবা না, তুমি তারে পাইবা এক ইবনে সিনায় গেলে। তুমি এত বছর ধরে এই যে আমার ভিডিওটা তার বাড়ি দিয়েছিলাম আমি, তার সিকিউরিটি আমার ধাক্কা মেরে ফেলাই দিছিল।
ঠিক আছে, এটা পরে নেব।
আচ্ছা, তো আপনি এফডিসিতে আপনার বলছে যে আইসা দেখা করার জন্য, আপনি আজকে এফডিসিতে কবে আসছেন?
আজকে আসছি সকাল দশটায়।
আজকে
আজকে আপনি কিভাবে জানলেন?
আজকেই শুধু আসছেন নাকি?
না, আমি এই পুরা রোজার মাসে আসছি, তার সাথে দেখা করতে পারিনি।
আজকে আপনি কিভাবে জানলেন?
এক জায়গায় দেখা করছি, ওই যে সে কাগজপাতি জমা নিছিল ওই অফিসের ভিতরে, ওইটা কি জানি ক প্যান্ডেল, সেই জায়গায়। তখন আমি তারে ধরতে গেছিলাম, তখন ওই যে নিশা ভাই, পরে আলিজান্ডার ভাই, তারা আমারে খেদাই দিছে। আমি তার সাথে আর কথা বলতে পারি নাই। পরে আমি অনেক রাত নটা পর্যন্ত অপেক্ষা করছি তার সাথে কথা বলার জন্য।
তখন আমি বললাম।
বলতেছি, আল্লাহ আমি তার জন্য একটা খাসি মানত করছি। সে যখন অসুস্থ ছিল, যখন বিদেশ চলে যেতেছে, তখন আমি শুই না, আমি তার দরবার আমি একটা খাসি দিছি, আর তার সাথে আমি কথা বলতে পারি নাই। ইয়াল্লাহ, মসজিদ মাসদেশে আমি অনেক টাকা পয়সা দিছি, তাও তার সাথে আমি দেখা করতে পারিনি। যখন শুনলাম যে বাংলাদেশে আসতেছে, তখন আল্লাহরে বললাম, আল্লাহ তুমি তারে সুই সালামতে তুমি এই দেশের মাটি দেশে তারে ফিরাই আনো, তার সাথে যেন আমি মৃত্যু আগ পর্যন্ত আমি একটা কথা বলতে পারি, আমার মনের আবেগটা তার সাথে যেন আমি শেয়ার করতে পারি, তার সাথে যেন আমি কথা বলতে পারি। তা আমি বলতে পারলাম না। আল্লাহ, তখন অভিশাপ দিতে গেছি, তখন এখানে কয়েকটা মেয়ে কয়েকটা ছেলে তখন আমার বলতেছে তুমি অভিশাপ দিও না, তুমি এক কাজ করো, সে ইলেকশনে দাঁড়াইতেছে, যদি পাশ করে সে তোমার সাথে কথা বলবে। তখন আমি তাহাজ্জুদে নামাজ পড়া সকাল ছয়টা পর্যন্ত নামাজ পড়া, ফজরে নামাজ পড়া, তখন খবর দেখলাম যে সে পাশ করছে। তখন আমি ট্রেনে উঠলাম, ট্রেনে উঠতে এখানে আসতে আসতে দেড়টা দুইটা বাচ্চা, তার সাথে আর আমার সাক্ষাৎ হয় না। পরে রাত দশটা পর্যন্ত অপেক্ষা কইরা পরে আমি আবার চলে গেছি। তার সাথে আমি আর দেখা করতে পারি নাই। তার লেগে একটা ফুলের মালা আনছিলাম, তাও তারে দিতেও পারি নাই, তার সাথে আমি দেখাও করতে পারিনি। মনে কষ্ট নিয়ে আমি চলে গেছি।
এফডিসিতে? আচ্ছা, এফডিসিতে আপনি আজকে কয়দিন তার জন্য অপেক্ষা করতেছেন?
আজকে রোজা রাত পর্যন্ত থেকে আমি ওর হ্যাঁ সাথে অপেক্ষা করতেছি, তার সাথে আমি একটু কথা বলবো, আমার মনের আবেগটা তার কাছে খুলে বলবো।
আচ্ছা, তাকে কাছে কি পেয়ে আপনি তাকে ডাকছিলেন?
হ্যাঁ, ডাকছিলাম, সে শুনে নাই।
তখন সে একটু কিছুই শুনে নাই, আপনার দিকে তাকায়ও নাই।
না, কিছুই শুনে নাই। না
এখন আজকে এখানে তার সাথে কি দেখা হয়েছে আপনার?
না, আমার সাথে এখনো দেখা হয় নাই। আমি সকালে দশটা নয়টার দিকে আসছি, দশটার দিকে।
আচ্ছা, ঢাকা এই আপনি জামালপুর থেকে আসছেন কতদিন হলো?
আমি জামালপুর তো আসছি তিন দিন আমার বোনের এখানে। আমি তার সাথে দেখা কইরা পরে যাব, এর জন্য আমি আমার বোনের এখানে আসি।
আপনার বোন কোথায় থাকে?
শনি একা।
আচ্ছা, শনির আখড়ার থেকে আইসা এসে আপনি প্রতিদিন এইভাবে তার জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ, এভাবে দেখা কইরা যায়, কিন্তু আমি তারে পাই না।
আচ্ছা, তাকে তার ভক্ত হওয়ার কারণটা কি আপনার?
তার ভক্ত হওয়ার কারণটা হলো তার ছবি, তার ডায়লগ, তার একটা অভিনয়। সেই অভিনয় ভক্ত আমার কলিজার ভিতরে লেগে গেছে। মানে তার ছবির যে কাহিনীটা আর আমার মনের এই কাহিনীটা এক সমান এক, এর জন্য তার কাহিনীটা আমার অন্তরে গাইতে গেছে।
আপনি
মানে কি ছবি আপনার দেখে তার মনে
হ্যাঁ, ছবি দেখছি দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, পরে হইলো রিস্কাওয়ালা, পরে ওই যে আপনার সানডে মানডে খরচ করে দেয়, মানে হ্যাঁ অনেক ছবি আমি দেখছি। হ্যাঁ ছবিগুলা আকর্ষণ, আম্মাজান ছবি, এটা আরো বেশি আমার অন্তরে হিট লেগে গেছে। এর চেয়েও রানী যে ছবিটা করছে, তারে কচু গাছের ডাগার পাতা দিয়ে স্কুলে লয়ে যেত, নিয়ে আইতো। আবার ঝড় বৃষ্টি হইলে তারে জাবড়ায় ধরতো, বোন বোন কইরা তার আদর যত্ন কইরা তারে ভাত খাওয়াই দিত। তখন হাতে আমার মনের ভিতরে আরো গাইতে গেছে, কিরা আমার যে বড় ভাই থাকতো আজকে তো আমার এইভাবে ভাত খাওয়াইতো। আমার তো কোনো বড় ভাই নাই, বড় বোন নাই, আমি একা।
আপ- আপনি ডিপজলের ডিপ- ডিপজলের কি কি ডায়লগ পারেন?
আমি তো আর কোনো ডায়লগই আমি শিখিনি, আমি যেহেতু কথা দিব, আমি ভক্ত তার ছবিতে ভক্ত, তার ছবি দেখে আমি তার ভক্ত।
তাহলে আপনি তাহলে আপনি কেমন ভক্ত তার? ছবি দেখলে মানুষ ছবি
সে একটা গান গাইতো, সাতাশ মানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, এই দুনিয়ার বাদশা তুমি, এই দুনিয়ার বাদশা। আবার আরেকটা গান কইতো যে সবাইরে সব দান করিয়া আমারে মা করলো দান। এই গান আমার মানে হ্যাঁ ছবিগুলো আমার হিস্টোরি ভিতরে লেগে গেছে, তার জন্য আমার এই মনের আবেগে দুটো কথা বলার জন্য তার কাছে আমি আসছিলাম।
সে
ওনার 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 সব ছবিগুলো কি আসলে কোথায় দেখা হয়েছে?
আপনার ঘরে হাতে পায়ে ধরে বল
হলে গেলেই দেখা হয়েছে?
না, তারপরে হলে আমি কোনোদিন আজ পর্যন্ত যাইনি।
তাহলে?
আমি হলে তার ছবি দেখছি আমি টিভিতে।
তাহলে কোথায় দেখছেন? আচ্ছা, ওনায় তো ভিলেন চরিত্রে অভিনয় করেছেন, সেইগুলো কি আপনার ভালো লাগছে নাকি নায়ক?
না, হ্যাঁ আমার ভালো লাগছে দেখি তো আমি হ্যাঁ ভক্ত হয়েছি।
মানে সেটা কি ভিলেন চরিত্র নাকি নায়ক চরিত্র যেটা ও পারিবারিক?
তার ভিলেন তার ছবি যে অভিনয়টা করতো, মা মা বোনের আগুনে পোড়া দিত, কাজের মানুষ ভাই, আমি কাজের মানুষ ভাই, আমার কোনো জুড়ি নাই, আমি কাজ করিয়া খাই, মাগনা হাওয়া খাই। যে আর যে অভিনয়টা, সেই অভিনয়টা আমার অন্তরের ভিতরে গাইতে গেছে।
আচ্ছা, আপনার কি সংসার আছে?
হ্যাঁ, আমার সংসার আছে, আমার স্বামী আছে, আমার দুই ছেলে, আমি।
আপনার স্বামী আছে? ফ্যামিলি কয়জন আপনারা? আচ্ছা, তাহলে আপনার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, তো আপনার হাজবেন্ড এই যে আপনি জামালপুর থেকে চলে আসছেন, আপনার হাজবেন্ড কি আপনাকে কিছু বলে নাই?
না, সে জানে আমি তার ভক্ত, আমি তার কথা শুনি না, আমি চলে চলে আসি, আমি মাঝে মাঝে তার দেখার জন্য চলে আসি।
আপনি আবার আপনার হাজবেন্ডকে রাইখা চলে আসেন কেন? আপনি কি মানে ডিপজলের
আমি তার ভক্ত, আমি তার একটু এক নজরে দেখবো, তার সাথে দুইটা কথা বলবো, তার পায়ের ধুলাটা আমার মাথা দিব।
মানে এমন কি কথা বলবেন তার সাথে যে আসলে
আমি এমন এই কথাটাই বলবো, আমি আর অন্য যার কোনো কথা বলবো না।
এই যে এই যে
তো আপনার আপনার হাজবেন্ড আপনাকে বলে না যে তুমি ভক্ত হও কিন্তু এরকম ভাবে ঘর থেকে?
হ্যাঁ বলে, তা আমারে অনেক মারধর করে, আমি তার সাথে আমি তার ভক্ত, আমি তারে দেখবো, তুমি গেলে যাও, না গেলে না যাও। সে আমার বাধা দিয়ে রাখতে পারে না, আমি চলে আসি।
আচ্ছা, তাহলে আপনি এখন যদি আপনার সাথে দেখা না হয় তখন কি করবেন?
দেখা না হলে তো আমার মনের কষ্ট নিয়ে চলে যেতে হইব। আর আমি বলতে হইব জালা, আমি যার জন্য এত কিছু করছি তার আমি দেখতে পারিনি, সে আমার সামনে আসে নাই, আমি গরিব হয়েছি দেখে কি আমার একটা মান সম্মান নাই? আর আমি কি এতই অসহায় হয়ে গেছি তার সাথে দেখা করতে পারি না? কেন আমি দেখা করতে পারি? আমি কি গুনাহটা করছি, কি পাপটা করছি? তোমার কাছে যদি একটু আমল কইরা থাকি, এই সারাটা মাস আমি রোজা রাখা তাহাজ্জুদের নামাজ পড়ে তার জন্য দোয়া করছি, এই পাশ করব পাশ করব করে সারা রাত আমি নামাজ কালাম পড়ছি, সে পাশ করছে, তাও তার জন্য আমি মালা একবার লয়ে গেছি, সেই মালাটা পচে গেছে, আবার তার সাথে দেখা করার জন্য আমি আরেকটা মালা আনছি। যদি আমি না দেখতে পারি, এটার বিচার আল্লাহর কাছে দিয়ে রাখবো, আর কিছুই না।
তো আপনি তাকে ভালোবাসেন, মানে তার ভক্ত, আবার তার তার তাকে আবার অভিশাপও
আচ্ছা, দেখা করে দেবো।
সে তো আমারে দেখতেছে, সে তো আমার সামনে আসতেছে না,
দিচ্ছেন।
আসবে আসবে, অফিসে যাইতে হবে।
সে তো আমার সামনে আসতেছে না, আমি তো তার একটা ভক্ত, আমি ভক্ত হয়েছি দেখে তো তার, সে যদি এই জগতে ছবি না করতো তাহলে তো তার ভক্ত হইতো না, সে অভিনয় করে দেখে তো তার ভক্ত হইছে।
আপনি লাস্ট আপনি লাস্ট কবে গেছেন dipjol সাহেবের বাড়িতে? আর আপনাকে যে তারা
আমি গেছি সামনে বছরে, সামনে বছরে গেছি,
কি হয়েছিল সেখানে ঘটনা?
সেখানে তার বাড়িতে গেছি, আমি তারে খুঁজতে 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 পরে হ্যার হলের সামনে গেছি, মানে গাবতলি। তখন হ্যাঁ সিকিউরিটি বলতেছে, শুনেন এখানে তো সে থাকে না, আগে থাকতো, এখানে থাকে না, সে থাকে সাভার নবীনগর, আপনি সেখানে যান, সেখানে গেলে আপনি দেখা পাইবেন। আমি সকালে গেছি নয়টা সাড়ে নয়টার দিকে গেছি, যাই দেখি যে হের বাড়ি। পরে সার বাড়িতে গেলাম, সিকিউরিটির অনেক কাকুলি মিনতি করলাম, হাতে পায়ে ধরলাম, সে সিকিউরিটি তার সাথে দেখা করতে দিলই না। তখন সে একটা গাড়ি নিয়ে বাইরে হইলো, তাও আমার সাথে দেখা করে নাই। পরে তো সিকিউরিটি আমার জায়গা মেরে দিল ফেলাইয়া। তখন সে যে গেছে আর আসে নাই, তার সাথে আর আমার দেখা হয় নাই।
আপনি ব্যথা পান নাই?
হ্যাঁ, ব্যথা পাইছি, আমার হাত ফুলে গেছিল।
আচ্ছা, ডিপজলের মানে গাওয়া কোন গানটা গাইতে পারেন একটু?
আমার ওই যে সাতাশ মানে বৈশা আছো, দেখতে আছো রং তামাশা।
গান তো এটা আমাদের গায়ে শোনান না,
ফুল পারেন?
না, আমি ফুল পাই, আমি তো তাই এত গান টান।
একটু শোনান না, দুই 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 লাইন দুই লাইন।
মানে যেটুকু পারেন এটুকু বলেন তো।
সাতাশ মানে বৈশে আছো, সাতাশ মানে বৈশে আছো, দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা।
আচ্ছা, আপনি এই যে ভক্ত ডিপজলে, তাই না? এলাকার মানুষ তো আপনাকে দেখবে, মানুষ কি মনে করবে আপনাকে?
কে কি মনে করলো তা আমার দেখার বিষয় না, আমি তার যে ভক্ত আমি এটি জানি।
আচ্ছা, মানুষ তো নায়কের ভক্ত থাকে, আপনি ভিলেনের ভক্ত, এটার কারণটা কি?
তার তো আমি তার ছবির কাহিনীতে ভক্ত, তার অভিনয়ের ভক্ত। আমার হ্যাঁ যে ছবিটি করছে, যে কাহিনীটি করছে, তার কাহিনী আর আমার কষ্টের জীবনের কাহিনী সব এক।
আপনি একটা ছবিও তো সিনেমা হলে যাই দেখেন না, তাহলে আপনি কিভাবে
আমি তো ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি তালিমে তালিমে যাইতাম, আমি এইসবের ভিতরে যাইতাম না, কিন্তু তার আমি ভক্ত হিসেবে অনেক শ্রদ্ধা করি। আর আমি তার ছবি সবসময় দেখি। হ্যাঁ, ছবি আমি সুন্দর করে বানাইয়া আমার বিছানাতেও রাখছি, যে আমার বড় ভাইয়ের ছবি আমি অনেক যত্ন করে রেখে দিছি আমার বাসায়।
বিছানাতে কি মানে কোল বালিশে না আপনি বিছানা?
না না, আমার বাসা।
আচ্ছা, আপনি যদি একদম নাই তার সাথে দেখা করতে পারেন তাহলে তখন কি মনে করবেন?
তো এটা হলো উপরওয়ালার ইচ্ছা। আমার যদি কপালে নসিবে দেখার ইচ্ছা থাকে আমি দেখতে পারবো, আর যদি নসিবে না দেখতে পারি সে তো আমি আর দেখতে পারবো না। এখন আপনাকে হাতে পায়ে ধরি, যদি আপনারা একটু আমার অনুরোধ আপনাদের কাছে, আমি পাঁচটা বছর যাবত খুঁজতে চাইছি, আমি পাই নাই। যদি আপনারা উপরে আল্লাহ নিচে আপনারা ওরে সবার দশের দোয়া আমার একটু দেখার চেষ্টা করে দেন, কথা বলার দুটো সুযোগ দেন, আমি আখেরাত পর্যন্ত আপনাদের কাছে দাবি থাকবো,
মানে দোয়া করবেন।
দোয়া করুন।
আচ্ছা,
আজকে যদি দেখা না করতে পারেন এখানেই থাকবেন না চলে যাবেন?
আমি রাত দশটা পর্যন্ত থাকবো হ্যাঁ জন্য।
দশটা বাজে তো কেউ থাকে না এখানে।
দশটা পর্যন্ত না থাকলেও আমি থাকবো, শুধু সিকিউরিটির বাইকে দেয় তাহলে তো আমার চলে যেতে হবে, আমার তো এনে থাকার কোনো রুম নাই।
ঠিক আছে, ওকে।